এটা আরো দেবো? এটা নে।
দিলে তো ওটা
হ্যাঁ থাক না, খেয়ে নে।
তুই ভালো খাচ্ছিস ভালো খাচ্ছিস এরকম ভাব কর মুখটা।
হ্যাঁ হ্যাঁ
যদি না ইচ্ছা হয় খাস না।
কিরে ভালো
হ্যাঁ, আর কি দেবো?
আর না, এরপরে দেখ ওইটা খেতে ভাল লাগছে তো, ওইটা ভাল লাগছে, তাহলে আর
খাচ্ছিস ভালো খাচ্ছিস ভাব কর। কি দারুণ খাচ্ছি, ভালো কর।
না,
একটু দই, আর একটু দই,
আর একটু দাও।
না বেশি খাওয়া সকালে খালি পেটে।
ক্ষতি করে না কিছু।
দইটা তো টক দই নয়, কি হয়েছে?
সকালে খালি পেটে এখন দরকার নেই, আমি তো ঘুমোইনি রাত্রে।
ব্যাস ঠিক আছে, চলো ছেড়ে দাও,
কি ভালো খাচ্ছি কি ভালো খাচ্ছি এরকম ভাব কর।
এবারে কি করবো বলো?
ওই যে
ব্যাস আর কিছু করতে হবে না, উঠে
ধান দুব্বো দেবো না?
ওই যে ওই যে
Good morning everyone, welcome back to my channel. আজ ষোলোই নভেম্বর আর এখন বাজছে ভোর সাড়ে চারটে।
মাথাটা একটু
না
নামা,
আর এখন এখানে মামনের হচ্ছে দধিমঙ্গল। মা, মাসি, মামিরা সব রেডি হয়ে গেছে, জল সইতে যাবে এরপরে, কিন্তু আমি ঘুমটা
মাকে প্রণাম কর, মাকে প্রণাম
প্রণাম করে প্রণাম কর,
ভাঙতেই দৌড়াতে দৌড়াতে উঠে এসেছি।
কর, বাবাকে।
সবাইকে প্রণাম কর, যা যারা আছে এখানে আসতে। ওর মধ্যে কিন্তু সিঁদুর আছে, সিঁদুরটা যেমন।
মামুন ওটা সিঁদুর আছে, খুলে না জানো।
দাঁড়া, বাবা আসবে, বাবাকে করে
শাঁখের আওয়াজ পেয়ে উঠে এসেছিলাম। তারপরে ওখানে দধিমঙ্গল হয়ে যাওয়ার পরে এইগুলো সব গোছাচ্ছিল জল সইতে যাওয়ার জন্য। আমি তখন ঝটপট করে গিয়ে একটু শাড়িটা মানে যেটা পরেছিলাম সেটা চেঞ্জ করে একটা শাড়ি পরে চলে আসলাম। আর এখানে বেশ ভালোই ঠান্ডা এই সময়, আমাদের ওখানে তো ছিল না। নভেম্বরের এই সময়তে কলকাতাতে তো কোনো ঠান্ডাই নেই, সেই জন্য আমি কোনো ড্রেসও মানে সেরকম মোটা ড্রেস বা সোয়েটার কিছু নিয়ে আসিনি। পাতলা একটা স্টোল নিয়ে এসেছিলাম, সেটাই নিয়ে এসে গায়ে দিয়ে নিয়েছি। এখন চলো গাড়িতে করে যাওয়া হবে। আর চারিদিকে অন্ধকার, এখানটা যেহেতু লাইট জ্বলছে তাই বোঝা যাচ্ছে না। এখানে যেহেতু গঙ্গাটা কাছে, তাই জন্য গঙ্গাতেই জল সইতে যাওয়া হবে। মামা ওখানে ওই যে গাড়ির অ্যারেঞ্জমেন্ট করছে। আমরা এখন গাড়িতে উঠেও গেছি, উঠে কেন নেমেও গেলাম। পাঁচজন একসাথে থাকতে হবে না, ধরে ধরে।
হ্যাঁ ওই যে যেগুলো জেলে নি।
আমি ছজন হয়ে যাচ্ছি, আমি এখানটায় থাকছি, ফটো ভিডিও করছি, আপনারা পাঁচজনে দাঁড়িয়ে যান।
জল নিয়ে আসার পরে আমি স্নান টান করে তারপর তিশা তিনাকেও তুলে দিয়েছি। ওরা এখন রেডি হচ্ছে, আমিও শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ তিশা তিনাকে আজকে রেডি করার ঝামেলা নেই, ওরা নিজে নিজে রেডি হতে পারবে। তাই এখন আমি নিচে যাচ্ছি নিচে যাচ্ছি কারণ গায়ে হলুদ দিতে চলে এসেছে, আর মা মাসি মামি ওরা সব নিচেতেই রয়েছে, তাই আমিও যাচ্ছি। আমরা যে হোটেলটা খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম সেই হোটেলটার ওপরেতেই ছেলের বাড়ির লোকেরা থাকছিল, আর এই হোটেলটাতে আমরা থাকছিলাম মানে মেয়ের বাড়ি, তো সেখানেই দিতে এসেছিলো। বাট এখানে তো হবে না গায়ে হলুদের অনুষ্ঠান, ছেলের বাড়ি যেহেতু নন বেঙ্গলি, ওদের কালকেই গায়ে হলুদ হয়ে গেছে, বাট আমাদের তো বিয়ের দিনই গায়ে হলুদ হয় বাঙালিদের, তো আমাদের আজকে হবে। সো সেই জন্য ওখান থেকে নিয়ে এসে আমরা যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে ওদের রাখতে বলা হয়েছে। এই যে এখানে দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে ওরা সব রেখে দিচ্ছে গায়ে হলুদের জিনিসপত্র।
যাও দেখে দেখে যেটা ইচ্ছে নেবে।
Same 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 লুচি, और कुछ नहीं। ওই হলুদের বাটি রাখার পরে তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আগের দিনও দেখিয়েছিলাম কী কী ব্রেকফাস্ট ছিল, আজকেও সেম জিনিসই ছিল। আজকে একটু চিড়ের পোলাও ছিল। আর যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন এই দেখো মামন চলে এসেছে, এখানে ব্যান্ডও বাজছে আর মামন এখানে মানে সবাই ঘিরে মামনকে ঘিরে একটু ডান্সও চলছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। বড় মামার পাশে যাকে দেখছো সেটা হলো আমার মাসতুতো দেওর, মানে কাল থেকে সুলগ্না নাম বলছিলাম, ওটা হলো তারই হাজবেন্ড। আর সুলগ্নার কোলে যে আছে সেটা হলো ওদেরই কন্যা রায়।
এই সামনেটা ইয়ে করে দে না, সামনেটা দাঁড়িয়ে দে, সামনেটা এরকম করে ছুঁয়ে দে।
বাচ্চা না, শুকনো হয়ে গেছে।
এই বাপি, এই বাপি।
Nice idea. ওই সাইডে।
ও ছোট মামি, ফুলগুলো ছড়াও, ফুলগুলো ছড়াও, ফুলগুলো ছড়াও। আমি দিই
পুরো নিজের মুখের মধ্যেও ঢেলে দিয়েছে।
ওটা খুলে দি, ওটা খুলে দি দাও, ওটা খুলে দি, ওটা হাতে ধরবে গোলাপ ফুলটা।
কাঁটা লাগবে।
এ পাশে দাও, এ পাশে দাও।
ছড়িয়ে দে না, বাঁকিয়ে দে। ওটা খুলিস না, ওটা কাটা, এইটাকে বাঁকিয়ে দাও বাবু, মুখটা বাঁকিয়ে দাও ফুলগুলো।
আগের কয়েকটা ভিডিওতেই তোমরা দেখেছো আমরা বিয়ে বাড়ির জন্য পাটনা এসেছি। সেখানে আমরা আমার এই মামাতো ননদের বিয়ে হচ্ছে আর এখন ওর গায়ে হলুদ হচ্ছে।
বলছে ও বাবা, বাচ্চারা।
এ ফুলটা ওইদিকে ঘুরিয়ে, ফুলটা ওইদিকে ঘুরিয়ে, এ ফুলটা ডান্ডাটা এইদিকে আর ওইটা ওইদিকে। হ্যাঁ, ছবিটা ওইদিকে উঠছে না।
এবার ঠিক আছে। কোথায় গেলি কি? কোনটা? বললো বৃষ্টি পড়ছে, বৃষ্টি। কি করছে? আমি ফুল ছাড়াবো।
যাও যাও, ওই দোকানে।
আমি লাগাতে পারি হলুদ?
হ্যাঁ, জানি না আমি।
না না। ওমা ওমা, আম ফুল ছাড়াতে পারি? আম ফুল ছাড়াতে পারি?
হ্যাঁ, তখন দিতে হবে। এ হয়েছে তো, সাত বাজানো আর লাগবে না তো?
ফু ফু করছে তখন তো। আরে না পাপা সাকতে ও ভয় লাগে গাড়ি এসছে।
নাও দাও। এই সবার ওপরে তিসাতি না, শুধু পিসিমণি নয়, সবাইকে ছড়াও।
एक इधर आ जाइए, एक आदमी एक आदमी इधर आ जाइए। सब सब इधर देखिए सामने।
और एक और एक बार और एक बार पानी दीजिए ना। আবার দিবে, হলুদ দিবে তখন আবার
জল একবার, জল একবার, এক অল্প। আন্টির সামনে দিকে একটু সরে দাও, একটু দাও, একটু দাও, দাও।
পরে।
মা মুখ দেখা যাচ্ছে না। রিয়াকশন দাও, জল পড়া রিয়াকশন দিতে হবে। অকটাকে দিয়ে যাবা, অকটাকে দিয়ে যাবা, এই চাপা চাপা দিয়ে চাপা। হোয়াইট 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 না ভাইয়া, হোয়াইট না।
আমরা তিশা দিনের জন্য যেতে পারলাম না, কিন্তু তিশা দিনের মাথায় তবু ফুল গুঁজে যাচ্ছে।
এটাকে এই আঙ্কালটাকে দেখে তো নন বেঙ্গলি মনে হচ্ছে।
তিশা তিনাদের কাল থেকে সেকেন্ড টার্ম এক্সাম শুরু হচ্ছে, তাই জন্য আর বিয়ে বাড়িতে থাকতে পারলাম না। সবাই এখন সাজগোজ করে বিয়ে বাড়ি, মানে বিয়েটা হচ্ছে অন্য লজে, যেখানে আমরা এতদিন যে দুদিন যে রিচুয়ালগুলো হলো সেইখানে নয়, অন্য একটা রিসর্টে হচ্ছে, রিসর্ট না অন্য একটা লজ। আর সেখানেই যাওয়ার জন্য বাড়ির সবাই রেডি হচ্ছে, সাজগোজ করছে। সুলগ্নাকে তো আমি একটুখানি শাড়ি টাড়ি পরিয়ে দিয়ে আসলাম। তো চলে আসছি আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি, পাটনা এয়ারপোর্টে। এখান থেকে আমরা ফ্লাইটে করে এখন ফিরবো। এয়ারপোর্টের ভেতরটা তো প্রচণ্ড ঠান্ডা, আর তো বলেইছিলাম আমি কিছু নিয়ে যাইনি সেভাবে পরার মতো, একটা শুধু স্টোল ছিল। প্রচণ্ড এমনিতেও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর তার উপরে ওখানে বসে থাকতেও খুব অস্বস্তি করছিলো। তার উপরে আবার হচ্ছে আমাদের ফ্লাইটও লেট, আটটা দশে টাইম ছিল, বাট আটটা তারপরে বোধহয় চল্লিশ বা পঁয়তাল্লিশে ছেড়েছে। এখন ফ্লাইটে উঠে গেছি, কিন্তু উঠেই আমার এত শরীরটা খারাপ লাগছিলো যে আমি ঘুমিয়ে গেছি, সঙ্গে আমার আরেক মেয়েও ঘুমিয়ে গেছে। মানে এই ফ্লাইটে আমি বোধহয় তিন চারবার উঠলাম, তিন চারবারের মধ্যে এই ফার্স্ট টাইম আমি ফ্লাইটে ঘুমিয়ে গেছি। আর ওখানে ও ভিডিও করছে। এখন যতটা সম্ভব আমরা নামছি। আর ওখানে বাড়ি গিয়ে তো আমাদের ওই প্রত্যেকবারের মতো একই খাবার দাবার খেতে হবে, যে ম্যাগি আর ডিম সেদ্ধ, সেটাই ভেবে রেখেছি। বাড়িতে সেভাবে তো কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ ফ্লাইটে কিছু যদি খাবার আনতে না দেয় এই ভেবে আমরা ওখান থেকে কিছু খাবার না নিয়ে এসেছি। তো এখন পৌঁছে গেছি, চলো দেখি কখন বাড়ি পৌঁছায় আর কখন মানে আমরা লাগেজ পাই। বিয়ে বাড়ি থেকে তো ফিরে খুব ঠান্ডা লেগে গেছিলো, তাই জন্য আর অনেক ভিডিও করা হয়নি, সেগুলো সব এখন দিয়ে উঠছি এই ভিডিওগুলো। এদিকে দেখো তিশা তিনা এই যে ওর বাবার সাথে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে যেভাবে যাচ্ছে ওই ট্রলি আসার জন্য, এটাকে কি বলে আমি ঠিক জানি না, ওরাও সেভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছে। ট্রলি তবে এখনও আসে এসে পৌঁছায়নি। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।